নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে ভিডিও বানিয়েছি এটা আমার অফিস, রায়না বাজার, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ একুশ মে বুধবার দু হাজার পঁচিশ। আমি বলেছিলাম আজ থেকে মার্কেট বাড়বে, আমি বলেছিলাম আজ থেকে মার্কেট বাড়বে, আমার কথা মেলেনি। আমার কথা না মেলার জন্য আমি দুঃখিত এবং আপনাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। তার কারণ হচ্ছে যে আমি সত্যের মুখোমুখি হতে ভয় পাই না, আর যে কাজ করে তার ভুল হয়। আমি কাজ করছি, ভুল আমার হতেই পারে। আমার সম্ভাবনা ছিল যে মার্কেটটা বাড়ার সম্ভাবনা আছে, আপনারা একটু হালকা চলুন, হালকা চলুন। যিনি যা আলু বিক্রি করছেন, যদি কেউ পাঁচশো প্যাকেট আলু ঢালে সে অন্তত দুশো আড়াইশো প্যাকেট ঢালুক। আমি একটু হালকা চলতে বলেছিলাম, যেটা সত্য সবসময় সত্য। তো আজকে আমার কথাটা মেলেনি, সেটা আমি আপনাদের কাছে স্বীকার করে নিলাম। হ্যাঁ, আমার কথা মেলেনি, এটা আমার ভুল হয়েছে। ভুলটা সামনাসামনি স্বীকার করতে আমি ভয় পাই, ভয় করি না। যেটা ভুল সেটা তো অবশ্যই ভুল। আর একদম আলু বিক্রি করতে আমি বারণ করিনি, আমি একটু কম বিক্রি করতে বলেছিলাম। আর আজকে আমি বলছি এই অবস্থায় যে মার্কেটটা এখনো দু তিন দিনের মধ্যে বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে মার্কেট বাড়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আপনাদের যাদের হাতে আলু আছে, আলু কৃষক, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার, তো কারো থেমে থাকা উচিত নয়। প্রত্যেকে নিজের নিজের মতো করে আলু বিক্রি করতে থাকুন। আপনার আলু আপনি আপনার মতো করে বিক্রি করতে থাকুন। আজকে ফারুকাবাদের মার্কেট হচ্ছে আপনার নিচে হাজার পঞ্চাশ, সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা ভালো কোয়ালিটির আলু। এটা হচ্ছে চাষির দাম, তারপরেতে প্যাকেট বিলটি খরচা আলাদা। কানপুর মান্ডিতে পঁয়ষট্টি সত্তর গাড়ির মতো আমদানি, সাঁইত্রিশ সাতানব্বই গিলা আলু বারো থেকে তেরো টাকা বিক্রি হয়েছে। হালকা কোয়ালিটির আলু এগারো থেকে বারো টাকা, হাইব্রিড আলু আট টাকা থেকে দশ টাকা। গোল্লা এক নম্বর মোটা গোল্লা আগ্রার ন টাকা থেকে দশ টাকা। হল্যান্ড আলু চোদ্দ টাকা থেকে পনেরো টাকা, সিন্দুরি বা রাজেন্দ্র ওয়ান ওটাও চোদ্দ থেকে পনেরো টাকা।
যোধপুর মান্ডি সাঁইত্রিশ গাড়ি আমদানি, আগ্রার ভিজে সাঁইত্রিশ সাতানব্বই তেরো টাকা থেকে পনেরো টাকা। একটু মিডিয়াম কোয়ালিটির আলু বারো টাকা থেকে তেরো টাকা। পাঞ্জাবের আলু, পাঞ্জাবের জ্যোতি ন টাকা থেকে দশ টাকা বিক্রি হচ্ছে। পাঞ্জাবের জ্যোতি যোধপুর মান্ডিতে ন টাকা থেকে দশ টাকায় বিক্রি হচ্ছে। জয়পুর মান্ডিতে পঞ্চাশ গাড়ি আমদানি, ভিজে সাঁইত্রিশ সাতানব্বই তেরো টাকা থেকে চোদ্দ টাকা, ভালো কোয়ালিটির আলু। একটু মিডিয়াম কোয়ালিটির আলু বারো টাকা থেকে তেরো টাকা। হল্যান্ড আলু চোদ্দ পনেরো ষোলো টাকা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আপনার জয়পুর মান্ডি। দিল্লি আজাদপুর মান্ডি, আজাদপুর মান্ডিতে নব্বই গাড়ি আমদানি, সাঁইত্রিশ সাতানব্বই আগ্রার আলু, আগ্রার ভিজে আলু ছশো সাড়ে ছশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে। আলিগড়ের ছশো থেকে ছশো পঁচিশ টাকা। পাঞ্জাবের জ্যোতি চারশো থেকে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পাঞ্জাবের জ্যোতি বিক্রি হচ্ছে। আর আমাদের বাংলা জামালপুরে সেটিয়া ছাব্বিশশো প্যাকেট পাঁচশো সত্তর থেকে ছশো টাকা বিক্রি। পচাতুলের গড় কালকে যা দাম ছিল আজকেও সেম দাম আছে। ক্ষীরপাই ইউনিটের উনচল্লিশশো তিরিশ প্যাকেট, শ্রীনগর ইউনিটে হাজার দুশো প্যাকেট, সিকে রোডে বারো হাজার চারশো প্যাকেট, আমলাশুলি ইউনিটে ছ হাজার চারশো সতেরো প্যাকেট, শ্যামনগর নিত্যানন্দ স্টোরে আলু নেমেছে উনিশশো আটষট্টি প্যাকেট, কুসমাসলি স্টোরে নশো বস্তা। আর আমাদের যে সিদ্ধেশ্বরী হিমঘর, বিকাশ আগরওয়ালজি স্টোর এখনও কিন্তু খোলেনি। একবার খুলেছিল, দুদিন বোধহয় পাঁচ ছশো প্যাকেট আলু নিকাশি হয়ে কোনো কারণে লেবার চলে যায়, এখনো লেবার আসেনি, এখনো পর্যন্ত লেবার আসেনি। চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউনে দশ হাজার বত্রিশ প্যাকেট আলু নেমেছে। কেশবপুর ইউনিট পাঁচ হাজার সাতশো উনসত্তর প্যাকেট নিকাশি হয়েছে। আমলাগোড়ায় আজকে সাত হাজার একশো সাতষট্টি প্যাকেট, রেটটা কিন্তু আমার কাছে এখনো আসেনি। কেষ্টাগুড়ি ইউনিট চার হাজার নশো প্যাকেট, সিকে রোড বারো হাজার চারশো প্যাকেট, এটার দাম এসেছে। জ্যোতি জ্যোতি আলু বেচা কেনা হয়েছে এগারোশো পনেরো টাকা থেকে এগারোশো পঁচিশ টাকা। আর কুসমাশুলিতে দাম হয়েছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। বাঁকুড়া ইউনিটে দু হাজার চারশো ছেচল্লিশ প্যাকেট, দু হাজার চারশো ছেচল্লিশ প্যাকেট। জ্যোতির দাম হয়েছে এগারোশো কুড়ি টাকা, কে বাইশ তেরোশো কুড়ি টাকা। শ্রীনগরে মার্কেট হয়েছে এগারোশো কুড়ি টাকা। রামদিয়া ইউনিটে ছ হাজার প্যাকেট আর গিলা হচ্ছে আটশো প্যাকেট। কোতুলপুর সব থেকে আলোচিত মার্কেট হচ্ছে কোতুলপুর। কোতুলপুরের দিকে সারা বাংলা তাকিয়ে থাকে, সারা বাংলা কোতুলপুরের দিকে তাকিয়ে থাকে। সেই কোতুলপুরের মার্কেট হচ্ছে আট হাজার আটশো প্যাকেট, সরি কোতুলপুরে আলু নেমেছে আট হাজার আটশো প্যাকেট আর দাম হয়েছে এগারোশো থেকে এগারোশো দশ টাকা, এগারোশো থেকে এগারোশো দশ টাকা। ক্ষীরপাইয়ে মার্কেট হয়েছে এগারোশো দশ টাকা থেকে কুড়ি টাকা। আর কাবলে কাবলে আলু নেমেছে আঠাশশো প্যাকেট। কলকাতা ডালা ছশো আশি থেকে নব্বই টাকা, অন্ধ্র ডালা ছশো পঁয়ষট্টি থেকে ছশো সত্তর টাকা, গড় হচ্ছে পাঁচশো ষাট থেকে পাঁচশো পঁয়ষট্টি টাকা। তার মানে এগারোশো কুড়ি টাকা থেকে এগারোশো তিরিশ টাকা কাবলে গড় আলুর মার্কেট হয়েছে। এইবারেতে হ্যাঁ শ্রীনগরে আলুটা হচ্ছে দশ হাজার দুশো প্যাকেট আলু নেমেছে, দশ হাজার দুশো। ক্ষীরপাই ইউনিটে তিন হাজার নশো তিরিশ প্যাকেট। বুলবুলিতলা গিলা প্লাস ড্রাই নিয়ে আট হাজার একশো একান্ন প্যাকেট, পার্সেন্টেজের হিসেবে হিসাবে জিরো পয়েন্ট ছত্রিশ পার্সেন্ট। দেবীপুর ইউনিটে কিং কোল্ড স্টোরেজ হাজার এক প্যাকেট, গোল্ডেন কোল্ড স্টোরেজ আটশো ব্যাগ, এখানে দাম দেয়নি। কালিকাপুর ড্রাইং তেইশশো আটষট্টি প্যাকেট।
ভুবনেশ্বরে ভুবনেশ্বরে হচ্ছে টোটাল আমদানি এগারো প্যাকেট, কোনো ব্যালেন্স নেই, কোনো ব্যালেন্স নেই। বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকায় বেচা কেনা হয়েছে। আর সিদ্ধেশ্বরী হিমঘর হাজার, সিদ্ধেশ্বরীতে হাজার, হিমঘর উদ্যোগ চোদ্দোশো, চণ্ডীচরণ নশো, মা কমলা হাজার, জিএম দুশো পঞ্চাশ, টোটাল কোতুলপুর আট হাজার আটশো ব্যাগ। তো ওগুলো নাম ধরে ধরে বলে দিলাম। সিঙ্গুরে মোটামুটি কম বেশি দশ হাজার প্যাকেট আমদানি, মার্কেট ছশো সত্তর থেকে ছশো নব্বই। আর ফারুকাবাদের যে ডেটাটা দিলাম ওটা মান্ডির ডেটা দিয়েছি, কোল্ড স্টোরেজে যেটা বেচা কেনা হচ্ছে ফারুকাবাদে, ফারুকাবাদের কোল্ড স্টোরেজে আপনার সেল ডাউন আছে, সেল ডাউন আছে। আর সব স্টোরে আলু কিন্তু সেইভাবে নামছে না, মানে এক গাড়ি এক গাড়ি থেকে দু গাড়ি আমদানি হওয়া, দু গাড়ি আলু নামার তো খুব কম আছে ফারুকাবাদ সেকশনে। ফারুকাবাদ সেকশনে খুব কম আছে। ফারুকাবাদের যে অবস্থা আছে সেই অবস্থা হচ্ছে আপনার কন্নৌজ ডিস্ট্রিক্ট, সেই অবস্থা বারাবাঁকি ডিস্ট্রিক্ট, সেই অবস্থা ম্যাক্সিমাম সমস্ত স্টোরেতেই। একমাত্র আগ্রার নিকাশি ভালো হচ্ছে, আগ্রা, আলিগড়, আগ্রা, আলিগড়, মথুরা, সিরসাগঞ্জ, শিকোয়াবাদ এই সাইডটা খুব ভালো নিকাশি হচ্ছে। আর হচ্ছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট যেটা বলেছিল সাইক্লোন শক্তি আসছে, সাইক্লোন শক্তি কর্ণাটকের উপরে আঘাত হানার কথা ছিল, ওয়েদার চেঞ্জেবল ওয়েদার, সেই সাইক্লোন ভারত থেকে ওমানের দিকে সরে যাবে, সরে যাবে মানে সরে যাচ্ছে আস্তে আস্তে। এখন আজকাল প্রচুর বৃষ্টি হবে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র। এখন দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, ধীরে ধীরে ওই সাইক্লোন ওমানের দিকে সরে যাবে, আবার সেই সাইক্লোন ওমান থেকে আবার ফিরে আসবে ভারতের দিকে। এই মুহূর্তে যেটা কারেন্ট ডেটা, এখনকার যে ডেটা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের, সেটা পাকিস্তান আর হচ্ছে আপনার রাজস্থান, পাকিস্তান এবং আমাদের ভারতবর্ষের রাজস্থান রাজ্যের উপরে আঘাত হানার কথা আছে এই মুহূর্তে এখনকার কারেন্ট খবর। আর যদি ওই জায়গাতেই হিট করে তাহলে পাকিস্তানের ক্ষয়ক্ষতি হবে, সেই সঙ্গে কাশ্মীর পর্যন্ত এটা বিস্তৃত হবে, হয়ে সেটা সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে। সারা ভারতবর্ষে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অন্ধ্র, তামিলনাড়ু, কেরল, কর্ণাটক হয়ে আমাদের বিহার, ঝাড়খণ্ড হয়ে আপনার উত্তরবঙ্গের উপরে তো বেশি এফেক্ট পড়বে, উত্তর বিহার এবং উত্তরবঙ্গ। আসামে পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়েছে। তো যাই বা হোক, আমার ডেটা মেলেনি, আবার একবার আমি ভুল স্বীকার করে নিলাম। আপনাদের সকলের কাছেই অনুরোধ, যার হাতে যা আলু আছে অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন, থামবেন না। সারা ভারতবর্ষে মধ্যপ্রদেশ ছাড়া মধ্যপ্রদেশ ছাড়া আলু উৎপাদিত যত রাজ্য আছে আলুর লোড বেশি হয়েছে। আর সর্বোপরি যেটা উত্তরপ্রদেশের উপরেও প্রেশার, সেটা হচ্ছে পাঞ্জাবের প্রেশার। পাঞ্জাবে শুধু বীজ আলু উৎপাদন হতো বেশি, চোদ্দানা বীজ আলু, দোয়ানা রেশন আলু। তো বীজ আলুর জেলা হচ্ছে, মেন জেলা হচ্ছে আপনার জলন্ধর, সেকেন্ড হচ্ছে কাপুরথলা ডিস্ট্রিক্ট, থার্ড হচ্ছে মুগা ডিস্ট্রিক্ট, ফোর্থ হচ্ছে হোশিয়ারপুর জেলায় কিছু কোম্পানি যারা কন্টাকে চাষ করেন হাজার হাজার একর এরিয়া নিয়ে, ওনারা কিছু কোম্পানির সিড তৈরি করেন হোশিয়ারপুর ডিস্ট্রিক্টে। তো তাছাড়া বাকি জেলায় গমের চাষ হতো, গমের চাষ হতো। কিন্তু গত বছর আলুতে পয়সা পাওয়ার জন্য গোটা পাঞ্জাবে এবছর আলুর চাষ হয়েছে। গমের চাষ বাদ দিয়ে আলুর চাষ বেশি করেছে। পাঞ্জাবে এখনো রেশন আলু আছে, আর পাঞ্জাবে অত কোল্ড স্টোরেজের ক্যাপাসিটি নেই। পাঞ্জাবে যা কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি আছে নাইনটি পার্সেন্ট সিডের আর টেন পার্সেন্ট ফুডের, যার জন্যে পাঞ্জাবের গোডাউনেও আলু আছে, চাষির মাঠেতেও ডাম্পে আলু আছে। সেই আলু সারা ভারতবর্ষের বিভিন্ন মার্কেটে এসে মার্কেটটাকে প্রেসারে রেখেছে। কতদিন রাখবে সঠিক বলা বড় মুশকিল। তো আপনাদের যার যা হাতে আলু আছে এভারেজে আলু বিক্রি করতে থাকবেন, কেউ থামবেন না। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।